ওই পুষ্পা দাঁড়া, নড়াচড়া করার চেষ্টা করবি না, তাইলে কিন্তু তুই বাঁচবি কিনা জানি না, আমি কিন্তু বাঁচবো না। ওই পুলিশ, বাইরে ছাড়িয়ে দে, না হলে মারমু এই জায়গায়, আমি যা পড়বো অন্য জায়গায়। শালা ওইখানে যাই তোরে লাথি মারুম। আমার লগে কি পাও নাই? পাও থাকলে তুই কি করবি? খেচ্চা দৌড় মারমু।
ওই অফিসার, বল কত টাকা হলে তুই আমার ছেড়ে দিবি?
কি? তুই আমার টাকা দিয়ে কিনতে চাস? টাকা দিয়ে আমারে কিনতে পারবি না। টাকার প্রতি আমার অত লোভ লালসা নাই, কিন্তু বেশি টাকা হলে অন্য কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।